নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, সামনেই শিবরাত্রি। সারা ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, সারা পৃথিবীতে যেখানে যেখানে ভগবান শিবের অনুরাগীরা রয়েছেন তারা এই দিনটার জন্য অপেক্ষা করে বসে আছেন। এই দিনে ভগবান শিবের বিশেষ আরাধনা করে, ভগবানকে প্রসন্ন করে প্রত্যেকেই চান তাদের জীবনে তারা যেন পুণ্য অর্জন করতে পারেন। পুণ্য অর্জন করার, ভগবান শিবকে প্রসন্ন করে তার আশীর্বাদ পাওয়ার সেরা তিথি শিবরাত্রি। আজকে এই নিয়ে আমি আলোচনা করব। শিবরাত্রি কবে, কোন কোন প্রহরে, কিভাবে ভগবান শিবের পূজা করলে আপনি আপনার ভালো হবে, কিভাবে পূজা করবেন, কোন মন্ত্র বলবেন, এবং আরও বেশ কিছু তথ্য আপনাদের সামনে আমি রাখব শিবরাত্রিকে নিয়ে, যাতে আপনারা ভগবান শিবের আশীর্বাদে নিজেদের জীবনকে ধন্য করতে পারেন। একটি মহা উপায়ের কথাও বলবো শিবরাত্রিকে কেন্দ্র করে, যাতে আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়। দর্শক বন্ধু, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি আমার এই অনুষ্ঠান, এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব আপনি করেননি তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রচুর মানুষ আমার চ্যানেল দেখছেন কিন্তু সাবস্ক্রাইবের পার্সেন্টেজ খুব কম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যদি এই চ্যানেল দেখবেন আমার চ্যানেলে জয়েন বটন রয়েছে, মেম্বারশিপ আপনি নিতে পারেন, জয়েন করতে পারেন। যারা জয়েন করবেন তাদের সাথে আমি পার্সোনালি ইন্টারাক্ট করব, তাদের কমেন্ট যা থাকবে তার আমি উত্তর দেব। কিভাবে কি করব, কোন মডেল, তিনখানা মডেল রয়েছে দেখে নেবেন কোনটা আপনার পক্ষে সুবিধা হচ্ছে, তো সেইটাভাবে আপনি চ্যানেল জয়েন করতে পারেন। চ্যানেল জয়েন করলে জয়েন চ্যানেল জয়েন করলে নিশ্চিতভাবে কিছু না কিছু লাভবান জ্যোতিষীয়ভাবে তো অবশ্যই হবেন। আপনাদের জন্য ভবিষ্যতে বেশ কিছু কার্যক্রম থাকবে যারা যারা চ্যানেল জয়েন করবেন তাদের জন্য। আমার মূল আলোচনা শিবরাত্রি কবে? দর্শক বন্ধু, আটই মার্চ শিবরাত্রি, দু হাজার চব্বিশ আটই মার্চ শিবরাত্রি।
আপনারা প্রত্যেকে শিবরাত্রির সময়সূচি জানতে চেয়েছিলেন, নোট করুন। প্রথম প্রহর সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ থেকে রাত আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। প্রথম প্রহর সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ থেকে রাত আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত আটটা চুয়াল্লিশ থেকে রাত এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আবার বলবো, দ্বিতীয় প্রহর রাত আটটা চুয়াল্লিশ থেকে রাত এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে রাত দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আবার বলবো, রাত তৃতীয় প্রহর রাত এগারোটা সাতচল্লিশ থেকে রাত দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আর চতুর্থ প্রহর রাত দুটো উনপঞ্চাশ থেকে ভোর পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ শেষ প্রহর, চতুর্থ প্রহর শুরু হচ্ছে রাত দুটো উনপঞ্চাশ থেকে, শেষ হচ্ছে পাঁচটা বাহান্ন মিনিটে ভোর। দর্শক বন্ধু, এখানে নিশীতকাল পূজা যারা করতে চাইছেন তার একটা সময় আছে, অনেকেই করেন নিশীতকাল পূজা। নিশীতকাল পূজা সময় শুরু হচ্ছে আটই মার্চ রাত এগারোটা তেইশ থেকে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত। রাত এগারোটা তেইশ থেকে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত। এই যে পূজা করলেন, পূজা করার পর পারণ করতে হয়, অর্থাৎ ব্রতকে ভাঙতে হয়। তো পারণের সময় কি? পারণ সময় হচ্ছে নয় মার্চ ভোর পাঁচটা বাহান্ন মিনিট থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনি ভগবান শিবের পূজা করে, তার আরতি করে, তাকে ভোগটোক নিবেদন করে আপনি পালন করে দিতে পারেন, ব্রতকে সমাপ্ত করতে পারেন। তো এই হলো উপায়। এবার এই যে মহাশিবরাত্রিতে আপনি চার প্রহর, অনেকেই আছে যারা চার প্রহরের পূজা করবেন, অনেকেই আছে যারা এক প্রহরে পূজা করবেন। যারা এক প্রহরে পূজা করবেন তারা যে কোনো এক প্রহরে, প্রথম প্রহরে করতে পারেন, দ্বিতীয়, যেমন আপনার ক্ষমতা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, যে কোনো সময় আপনি এই আপনার সময় অনুযায়ী পূজা করুন। আর সেই প্রহরে আপনি আপনার মতন পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করান, ভগবানকে গঙ্গাজল দিয়ে স্নান করান, তারপরে পঞ্চামৃত দিন, তার নমঃ শিবায় মন্ত্র, পঞ্চাক্ষরী মন্ত্রে ভগবানকে অভিষেক করুন, বেলপাতা দিন, বেলপাতার চকচকে দিকটা লিঙ্গে থাকবে, খসখসে দিকটা উপরে থাকবে। ভগবানকে, ভগবানের যা যা পছন্দ, আপনার যা যা সামর্থ্য ভগবানকে নিবেদন করুন, আরতি করুন, এ সমস্ত কিছু করুন। যারা প্রথম প্রহরে করছে পূজা করছেন, যারা সব কটা প্রহরেই পূজা করবেন, অনেক লোক আছেন যারা সব কটা প্রহরেই পূজা করবেন, বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, প্রতিটা প্রহরে পূজা করবেন।
তাদের জন্য প্রথম প্রহরে যদি আপনি পূজা করছেন, যারা চার প্রহরেই পূজা করছেন, তাহলে পঞ্চামৃত দিয়ে ভগবান শিবকে প্রথমে অভিষেক করে নেবেন। পঞ্চামৃত দুধ, দই, মধু, ঘি, শর্করা এর মিশ্রণ, দুধ, দই, মধু, ঘি, শর্করা এর মিশ্রণ দিয়ে অভিষেক করুন। তারপর দুধ দিয়ে স্নান করান। আর আপনার মন্ত্র হবে ওং হ্রিং ঈশানায় নমঃ, ওং হ্রিং ঈশানায় নমঃ। এই মন্ত্র রুদ্রাক্ষ মালা দিয়ে এক মালা জপ করবেন প্রথম প্রহরে, ওং হ্রিং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহর, দ্বিতীয় প্রহরে ভগবান শিবকে দই দিয়ে স্নান করাবেন। আর আপনার মন্ত্র হবে ওং হ্রিং অঘোরায় নমঃ, ওং হ্রিং অঘোরায় নমঃ। রুদ্রাক্ষ মালা দিয়ে এই মন্ত্র এক মালা জপ করবেন দ্বিতীয় প্রহরে। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাবেন ভগবান শিবকে। আর আপনার মন্ত্র হবে ওং হ্রিং বামদেবায় নমঃ, ওং হ্রিং বামদেবায় নমঃ। এই হলো আপনার মন্ত্র। এই মন্ত্র রুদ্রাক্ষ মালা দিয়ে এক মালা জপ করবেন তৃতীয় প্রহরে। চতুর্থ প্রহরে মধু দিয়ে ভগবানকে স্নান করাবেন। আপনার মন্ত্র হবে ওং হ্রিং সদ্যজাতায় নমঃ, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ। আর এই মন্ত্র বলতে বলতে আপনি এক মালা অর্থাৎ একশো আট বার রুদ্রাক্ষ মালা দিয়ে এই মন্ত্র জপ করবেন। তো চার প্রহরে আপনি এইভাবে পূজা করবেন। দেখবেন, করে দেখুন, নিশ্চিত বহু মানুষ এর পূর্বে ইতিপূর্বেই এইভাবে পুজো করে উপকৃত হয়েছে, আপনিও নিশ্চয়ই উপকৃত হবেন। দর্শক বন্ধু, শিবরাত্রির দিন এক বিশেষ উপায় আপনাদের জানাবো, এক না দু একটা উপায় জানাবো। শিবরাত্রির মহা উপায়, শিবরাত্রির দিন করলে ভগবান শিবের আশীর্বাদে আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, সেই উপায়। সেই উপায় যাবার আগে আপনাদেরকে আমি জানাতে চাই, যারা আমার কাছে কুণ্ডলী বিচার করাতে চাইছেন, আপনাদের জ্যোতিষীয় যে কোনো পরামর্শের জন্য আমার কাছে পরামর্শ পেতে চাইছেন, গ্রহের প্রতিকার কিভাবে করাবেন সেই সম্পর্কে জানতে চাইছেন, যে কোনো সমস্যার সমাধান কি হতে পারে গ্রহ অনু প্রতিকার অনুযায়ী, আপনার গ্রহ কি বলছে, তার অবস্থান কি, গ্রহ কুণ্ডলী ইত্যাদি সম্পর্কে, অর্থাৎ জ্যোতিষ সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসার জন্য আমাকে ফোন হোয়াটসঅ্যাপ করতে পারেন nine eight three zero five six four five double zero. জিজ্ঞাসা করার পর সেটার উত্তর পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি বলবেন যে আমি অনলাইনে দেখাতে আগ্রহী। আপনি অনলাইন সবথেকে ভালো প্রক্রিয়া, যে যেখানেই থাকুন ঘরে বসে আপনি আমার এই সাপোর্টটা পেয়ে যাবেন। অনলাইন সাপোর্ট আপনি ঘরে বসে পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যম দ্বারা আমি আপনার কুণ্ডলী দেখব বা আপনার প্রশ্নের আমি উত্তর দেব। যদি মনে হয় যে না আমি সরাসরি দেখা করতে চাই, তাহলে ওই একই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে বলবেন সরাসরি দেখা করে কথা বলতে চাইছি। আমার যারা সহযোগী রয়েছেন তারা আপনাকে সব রকমভাবে সাহায্য করবেন আর সমস্ত ইনফরমেশন তারা দেবেন। তো এইভাবে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে শিবরাত্রি এক বিশেষ রাত্রি হয়ে উঠতে পারে। প্রথম উপায়, আপনি একটি কাগজে লিখুন, মনে করুন আপনার উপায়, আপনার মনের ইচ্ছা যেন আপনি চাকরি পেয়ে যান, আপনি চাকরি পাচ্ছেন না, আপনার মনের ইচ্ছা যেন আমি চাকরি পেয়ে যাই। তাহলে একটি কাগজে আপনার মনের ইচ্ছা লিখুন, কিন্তু লিখতে হবে বিশেষভাবে, আপনাকে লিখতে হবে আমি চাকরি পেয়ে গেছি, আমি খুব খুশি। আপনি তো চাকরি পাননি, কিন্তু লিখছেন কি, সাদা কাগজে লাল কালি দিয়ে, সাদা কাগজে লাল কালি দিয়ে কি লিখছেন, আমি চাকরি পেয়ে গেছি এবং খুব খুশি। এটা লিখে কাগজটাকে ভাগ ভাঁজ করে শিবরাত্রির দিন বাড়ির বাইরে এসে একটু মাটি খুঁড়ে ওটাকে পুঁতে দিন কাগজটাকে, আর ওর ওপর একটি গাছ লাগান, আর প্রতিদিন ওই গাছে জল দিন, গাছটাকে বড় করুন। দেখবেন আপনার সমস্যা মিটে গেছে। প্রতিদিন গাছে জল দেবেন, দেখবেন আপনার বিশেষ ইচ্ছা, যার যা ইচ্ছা। আমি চাকরি একটা উদাহরণ দিলাম, কারো ইচ্ছা আছে মনে করুন তিনি চাইছেন যে তিনি যেন তার জন্য বিবাহ হয়ে যায়। দেখুন আমার তখন তিনি লিখবেন আমার বিবাহ হয়ে গেছে, আমি খুব খুশি, এটা লিখে করবেন। তো এইভাবে আপনি করতে পারেন, এটা আপনার বিশেষ উপায় শিবরাত্রির দিন। আরও একটা বিশেষ উপায় আপনাদেরকে জানিয়ে রাখি, একটি পাঁচমুখী রুদ্রাক্ষ, সব শিবরাত্রির দিন করবেন, শিবরাত্রি স্পেশাল, শিবরাত্রির জন্য বলছি। একটি পাঁচমুখী রুদ্রাক্ষকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। শুকিয়ে যাওয়ার পর আপনার বাম হাতের মধ্যে রুদ্রাক্ষটিকে রাখবেন আর ডান হাত দিয়ে তাকে চেপে ধরে আপনার মনের ইচ্ছা বলবেন। আর মনের ইচ্ছা বলার পর মনে ভাবতে থাকবেন যে এই রুদ্রাক্ষ দৈব শক্তির দ্বারা ভরপুর, ফলে আমার যা ইচ্ছা, যা আমি বলছি সেটা পূর্ণ হয়ে যাবে। এরপর ওই রুদ্রাক্ষকে কোনো ভালো জায়গায় পবিত্র স্থানে রেখে দিন। প্রতিদিন আপনি দর্শন করবেন রুদ্রাক্ষকে আর প্রণাম করবেন। দর্শক বন্ধু, ম্যাজিক হতে পারে আপনার জীবনে, করে দেখুন।
আরও একটা কাজ করতে পারেন, মহা উপায়, শিবরাত্রির দিন বিশ্বাস যদি থাকে আর ভক্তি যদি থাকে, এ সমস্ত উপায় মারাত্মক ভালো ফল দেয়, সব প্রতিশোধ কার্যকরী। বিশ্বাস থাকতে হবে আর ভক্তি থাকতে হবে, সমর্পণ থাকতে হবে। শিবরাত্রির দিন একুশটি বেলপাতা সংগ্রহ করুন, ফাটা কাটা ফুটো পোকা এসব যেন না থাকে, পরিষ্কার বেলপাতা একুশটা সংগ্রহ করুন। মানে একুশটা মানে কীরকম, তিনটে বেলপাতা কেটে একটা একটা করে করে নেবেন না, তিনটি বেলপাতা ত্রিপত্র মিলে একটি পত্র, একটি বেলপাতা। একটা বেলপাতা মানে তার তিনটে পাতা আছে তার মধ্যে, তবে একটি বেলপাতা। এইরকম ত্রিপত্র বিশিষ্ট একুশটি বেলপাতা আপনি সংগ্রহ করুন, যেটি কাটা ফাটা বা পোকা লাগা নয়। ওই বেলপাতাতে সাদা চন্দন দিয়ে নমঃ শিবায় এই মন্ত্রটা লিখুন, ওম নমঃ শিবায় এই মন্ত্র লিখুন সাদা চন্দন দিয়ে। এরপর আপনার মনের ইচ্ছা বলতে বলতে প্রতিটি বেলপাতা ভগবান শিবের লিঙ্গের ওপর রাখুন, বলুন নমঃ শিবায় আর মনের ইচ্ছা। আবার দ্বিতীয়টা নমঃ শিবায় মনের ইচ্ছা, তৃতীয়টা নমঃ শিবায় মনের ইচ্ছা। এইভাবে একুশটি বেলপাতা ভগবানকে নিবেদন করুন। দর্শক বন্ধু, আপনার শিবরাত্রি এই যে উপায়, নিশ্চিতভাবে আপনাকে ভগবান সাহায্য করবেন আর আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। খুব ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।